অর্পিত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি কাকে বলে? আমরা যখন পাকিস্তানের সাথে ছিলাম, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত, ওই সময়ের মধ্যে উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান একটা যুদ্ধ লাগে। যুদ্ধটা যদিও ছিল সাময়িক, কিন্তু ওই সময় একটা ইমার্জেন্সি টাইম থাকে যেটা কন্টিনিউ থাকে উনিশশো পঁয়ষট্টি সালের নয় সেপ্টেম্বর থেকে উনিশশো উনসত্তর সালের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে যারা যারা পাকিস্তান থেকে ভারতে বা অন্যত্র পালিয়ে গিয়েছিল, তাদের যে সম্পত্তিগুলো পাকিস্তানে ছিল ওই সম্পত্তিগুলোকে সাধারণত অর্পিত সম্পত্তি বা ভেস্টেড প্রপার্টি হিসেবে আখ্যায়িত করা হয়। তো আমরা যেহেতু তখন পাকিস্তানের পার্ট ছিলাম, পূর্ব পাকিস্তান ছিলাম, অর্থাৎ যেটা বর্তমানে বাংলাদেশ, বাংলাদেশ থেকেও যারা ওই নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি এর সালের নয় সেপ্টেম্বর থেকে উনিশশো উনসত্তর সালের ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে অবস্থান না করে অন্যত্র, বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি যে ভারতে অবস্থান করেছিল, তাদের প্রপার্টিগুলোকে অর্পিত প্রপার্টি হিসেবে বা ভেস্টেড প্রপার্টি হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।